মুরলীগঞ্জ হাই স্কুলে সংবর্ধনা খবরের ঘন্টাকে। সরস্বতী পুজো উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান মঞ্চে সংবর্ধনা প্রদান করা হলো খবরের ঘন্টার সংবাদ পাঠিকা নন্দিতা ভৌমিক, সোমা দাস, সোমা সেনগুপ্ত, পাঞ্চালি চক্রবর্তী এবং সম্পাদক বাপি ঘোষকে। দিনের পর দিন ইতিবাচক ভাবনার প্রচার করতে থাকায় সংবর্ধনা প্রদান করা হয় খবরের ঘন্টা পরিবারকে। রবিবার শিলিগুড়ি মহকুমার বিধাননগরের মুরলীগঞ্জ হাই স্কুলে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং গুণী মানুষকে সংবর্ধনা প্রদান করা হয়। প্রধান শিক্ষক শামসুল আলম সেখানকার পুজোয় আমন্ত্রণ জানিয়েছিলেন খবরের ঘন্টাকে।
কর্মী এবং সুনাগরিকবৃন্দ, আপনাদের প্রতি আমার অনেক শুভেচ্ছা।
হাততালি হওয়া উচিত। স্যার, দক্ষিণ দিনাজপুরের এক্স ডিআই স্যারকে আমি মঞ্চে ডাকছি। কি এসছেন? এডিপিও রাজীব চক্রবর্তী, তিনি যেখানেই থাকুন নিশ্চয়ই আমাদের ভয়েস পৌঁছাচ্ছে, প্লিজ আসুন, কারণ আপনার অবদান কতখানি তা বলে শেষ করা যাবে না। প্লিজ আপনি চলে আসুন। এখন
কি আছে? অমিত থাপা।
অমিত থাপা স্যার এসছেন।
আমাদের শামসুল আলম মহাশয়, head sir, Muraliganj high school.
আমরা জানি খবর পাতা খুললেই যারা সাংবাদিক একটি কথার সাথে তারা সুপরিচিত, bad news is news, good news is no news. তো তার বিরুদ্ধে যে সংবাদ সংস্থা লড়ে যাচ্ছেন, প্রতিদিন পজিটিভ খবর ভাইব্রেশন আমাদের সাথে শেয়ার করেন, জনমানুষের কাছে শেয়ার করেন, বাপি ঘোষ, জোরে হাততালি হওয়া উচিত। এবং তার সহকর্মীদের সকলেই, সোমা ম্যাডাম থেকে আরম্ভ করে সকলেই প্লিজ যদি একটু মঞ্চে আসেন। কাজ করছে তাদের ঠিকানা পাওয়া যায় বাপি বাবুর হাত ধরে, এবং সেই টিমকে আমরা মঞ্চে বরণ করে নেব। আমি জুনিয়র বণিক ম্যাডামকে বলছি সবাইকে বরণ করে নিতে। জোরে হাততালি, জোরে হাততালি। এখন কোনো চাপ নেই, এই নয় আজকে তো এটা মজার রঙিন সন্ধ্যা। হ্যাঁ, বাপি বাবুকে আমাদের ছোট্ট যে উপহার বণিক ম্যাডামকে বলছি যদি পাঠান প্রত্যেকে। গতকাল একটি টিভি চ্যানেলে আমি বলছিলাম, এখানে উনি আসতে পারেননি, ওনার সুযোগ্য পুত্র এখানে এসছেন, এসে
সুশিক্ষাই দিয়ে গেছেন। নিশ্চয়ই ওনার পরবর্তীতে যারা আসবেন এই বিদ্যালয়কে আরও ভালো জায়গায় পৌঁছে দেবেন। আবেদন থাকবে, শুধু মুরলীগঞ্জ বিদ্যালয় নয়, আমার এই ব্লক প্রশাসনের মধ্যে যত বিদ্যালয় আছে সমস্ত বিদ্যালয় যদি এমন হতো, এমন সুন্দর হতো, এমন আলোকিত হতো, উদ্ভাসিত হতো মানুষের মনের মধ্যে।